এই মুহূর্তে রবীন্দ্র সদনে বাংলা গানের সৃষ্টি আমি বাংলার গান গাই প্রতুল মুখোপাধ্যায়ের আজ জীবনাবসান। এই মুহূর্তে রবীন্দ্র সদনে সকলে তাকে শ্রদ্ধা জানাচ্ছে, শেষ শ্রদ্ধা। এই মুহূর্তে রবীন্দ্র সদন চত্বর থেকে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সমাজের অবস্থা। আর প্রফুল্ল মানে আমাদের প্রতুলদা এমন একটা মানুষ যিনি সৎ, মননশীল এবং সংবেদনশীল। এই ধরনের মানুষের খুব অভাব এখন। সুতরাং তাদের মধ্যে এক যে গুটি কয়েক ছিলেন তাদের মধ্যে প্রতুলদা চলে গেলেন। আর ওর গান আমার মনে হয় বাংলা ভাষা, বাঙালির আশা নিয়ে রবীন্দ্রনাথ, নজরুল, দ্বিজেন্দ্র গীতির মতোই চিরস্থায়ী হবে এবং আমাদের মানে উদ্দীপিত করবে।
অসংখ্য ধন্যবাদ sir, creative regional history and culture চ্যানেলের পক্ষ থেকে এই তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা রবীন্দ্র সদন চত্বরে আমাদের প্রতুল মুখোপাধ্যায়ের মরদেহ এখানে শায়িত আছে। আমরা পেয়ে গেছি সুবোধ সরকারকে, বিশিষ্ট কবি ও সাহিত্যিক। উনি ওনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিচ্ছেন আমাদের চ্যানেলে।
প্রতুল মুখোপাধ্যায় এমন একজন গায়ক ছিলেন, এমন একজন গীতিকার ছিলেন যে তিনি সম্পূর্ণভাবে ঐতিহ্য থেকে সরে এসে বা ঐতিহ্যের বিরোধী হয়েও নিজেই তৈরি করে নিয়েছিলেন একটি ঐতিহ্য। সেটা কীরকম? সবচেয়ে বেশি যেটা সবার চোখে পড়ে, সবাই লক্ষ্য করেন, সেটা হচ্ছে তিনি কখনো কোনো মঞ্চ থেকে, মঞ্চে সাধারণত গান গাইতে চাইতেন না, কিন্তু গেয়েওছেন অনেকবার। মঞ্চে কখনো তিনি তবলা বা কোনো যন্ত্রানুষঙ্গ ব্যবহার করতেন না। তিনি সম্পূর্ণ খালি গলায় গান করায় বিশ্বাসী ছিলেন এবং খালি গলাতেই তিনি গান গাইতেন। এর জন্যই তিনি বিখ্যাত। এবং তার গান গাওয়ার পাশাপাশি তার গায়ন রীতি এমন একটা গায়ন রীতি যে তিনি একটা রীতি তৈরি করে দিয়ে গেলেন যে এত সহজ সরলভাবে গান গাইতে পারতেন। এই যেরকম মাঝি মল্লারা গান গায়, যেরকম গাছতলায় বসে একজন উদাসী মানুষ গান গেয়ে ওঠেন, সেরমভাবে উনি গান গাইতেন। বা একজন হয়তো ফকির কিংবা দরবেশ যেভাবে গান গায় গ্রামের পথ ধরে, ঠিক সেইভাবে তিনি গান গাইতেন। এই গান গাওয়াটাকে তিনি একটা ঐতিহ্যে রূপান্তরিত করলেন। তো সুতরাং আজকে তার এই শায়িত শরীরের সামনে দাঁড়িয়ে মনটা বড়ই ভারাক্রান্ত, খুব কষ্ট হচ্ছে, খুব মনে পড়ছে বহুদিন বহু কাজে একসঙ্গে মঞ্চে যেরকম উঠেছি তেমনি মঞ্চের বাইরে বহু জায়গায় একসঙ্গে গিয়েওছি। প্রতুলদা আমাদের সবার খুব কাছের মানুষ ছিলেন। প্রতুলদা খুব সহজে সবাইকে আপন করে নিতে পারতেন এবং একজন গায়ক হিসেবে, একজন গীতিকার হিসেবে তার অবদান তো সে আর আজকে এই মুহূর্তে এত সংক্ষেপে তো বলা যাচ্ছে না, তার এক বিরাট অবদান থেকে গেল। সুতরাং বাংলা গান তার গানে নতুন করে ঋদ্ধ হয়েছে, নতুন করে সমৃদ্ধ হয়েছে। আমি তার পরিবারের সমস্ত সন্তপ্ত পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সবার সঙ্গে ব্যথিত অনুভব করছি এবং আমি তিনি শান্তিতে থাকুন এই কামনা করি।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। Thank you sir.
আমি বাংলায় মাটি উল্লাস করি, বাংলায় পাহাড়।